দুর্ঘটনার আশঙ্কা। Duttapukur এ ৩৫ নম্বর জাতীয় সড়কে মরা গাছ চিহ্নিতকরণ শুরু। ৩৫ নম্বর জাতীয় সড়ক অর্থাৎ যশোর রোডের দুপাশে থাকা শুকনো ও ঝুঁকিপূর্ণ গাছগুলো অবশেষে চিহ্নিত করার কাজ শুরু হলো। দীর্ঘদিন ধরে এই মরা গাছগুলো দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়িয়েছিল, যার ফলে প্রায়ই গাড়ির উপর বা পথচারীর উপর ভেঙে পড়ে দুর্ঘটনা ঘটছিল। মঙ্গলবার পিডাব্লিউডি এবং বন দপ্তরের যৌথ উদ্যোগে বারাসাত থেকে Duttapukur হয়ে কুলপুকুর পর্যন্ত প্রায় ৩০ কিলোমিটার রাস্তার দুপাশে এমন মরা গাছগুলোতে নম্বর দিয়ে চিহ্নিত করা হয়। যশোর রোডের দুপাশে সারি সারি গাছ থাকলেও অনেক গাছই শুকনো জরাজীর্ণ অবস্থায় রয়েছে। সামান্য হাওয়াতেই গাছের শুকনো ডাল ভেঙে রাস্তার উপর পড়ছিল, এতে প্রায়ই দুর্ঘটনা ঘটছিল। Duttapukur ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের এলাকায় বেশ কয়েকবার এমন ঘটনা দেখা গেছে, যেখানে ঝড় বৃষ্টির সময় গাছ উপড়ে পড়ে যান চলাচল ব্যাহত হয়েছে বা টোটোর উপর পড়ে গুরুতর আহত হয়েছে যাত্রী। মরা গাছগুলোতে মাঝে মধ্যে আগুন লাগার ঘটনাও ঘটেছে। এই বিপদ এড়াতে স্থানীয় মানুষ এবং গাড়ি চালকেরা দীর্ঘদিন ধরে প্রশাসন ও পঞ্চায়েতের কাছে গাছগুলো কেটে ফেলার আবেদন জানিয়ে আসছিল। স্থানীয় পঞ্চায়েত কর্তৃপক্ষ বারাসাত ১ নম্বর ব্লক প্রশাসনের কাছে লিখিতভাবে আবেদন জমা দিয়েছিল। অবশেষে এই সমস্যার সমাধানে পদক্ষেপ নেওয়া হলো। এদিন দুপুর ৩টে নাগাদ বারাসাত ডাকবাংলো মোড় থেকে কুলপুকুর পর্যন্ত রাস্তার দুপাশের মরা গাছগুলোতে লাল রং দিয়ে চিহ্নিত করা হয়। গাছগুলোতে নম্বরও বসানো হয়েছে, যেমন ২৯/৮ বা ৩০/৯। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের এই উদ্যোগে স্বস্তি প্রকাশ করেছেন এবং দ্রুত এই গাছগুলো কেটে ফেলার দাবি জানিয়েছেন।
নম্বর সড়কের পাশে সমস্ত গাছ মার্কিং করা হচ্ছে,
ম্যাটারটা হচ্ছে, এটা হচ্ছে NationalHighway35 নম্বর জাতীয় সড়ক। এই জাতীয় সড়কের পাশে যে গাছগুলো আপনি দেখতে পাচ্ছেন, এগুলোর কোনোটার বয়স 300 বছর, 400 বছর। তো সেই গাছগুলো আস্তে আস্তে শুকিয়ে গেছে। শুকিয়ে যাওয়ার পরে অ্যাক্সিডেন্ট ঘটছে। বেশ কিছুদিন পিছনের ঘটনা, Duttapukur নতুন রাস্তার মোড়ে একটা গাছ পড়েছিল পার হয়ে গিয়ে, সেখানে একজন মারাও গেছিলেন। এইখানে এটা হচ্ছে নরসিংহপুর, এই চত্বরে অনেক গাছ এরকম রাস্তার উপরে আপনার শুকিয়ে আছে, সেগুলো পিডাব্লিউডি অফিসার আপনার সামনেই তো দেখলেন যে মার্কিং করে গেছে। ইমিডিয়েট এই গাছগুলোকে যে কোনো প্রকারে ব্যবস্থা করা উচিত, মানে গাছগুলিকে সরিয়ে ফেলা উচিত, না তো আবার যে কোনো দুর্ঘটনা ঘটে যাবে এইখানে।
যেটুকু জানতে পারলাম যে মরা গাছ, যেগুলো মরা ডাল আছে সেগুলো কাটবে, মানুষ কতটা উপকৃত হবে?
না, মরা ডাল কেটে মানুষ উপকৃত হবে সঠিক, কিন্তু বাট পুরো গাছটা যদি ডিস্ট্রয় করা যায় সেটা ভালো।
যে মরা গাছগুলো আছে সেগুলো তো কাটা হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই দরকার, না তো এই সিচুয়েশান কোনো দিন বড় একটা দুর্ঘটনা ঘটে যাবে। অতীতে তো ঘটেছে, অতীতে আপনার নতুন রাস্তা মোড় পার হয়ে গিয়ে বড় বট গাছ পড়ে গিয়ে সেখানে মানুষের মৃত্যু পর্যন্ত হয়েছে।
এগুলো বিপজ্জনক হয়ে যাচ্ছে।
100% বিপজ্জনক।
আপনাদের কি দাবি থাকবে?
আমাদের দাবি থাকলো যে এই গাছগুলোকে সরিয়ে দেওয়া, ডিস্ট্রয় করে দেওয়া।
যেগুলো মরা গাছ,
হ্যাঁ, এখন পিডাব্লিউডি অফিসার দেখলাম, এই আমার চোখের সামনে দেখলাম মার্কিং করে গেছে, যেমন আপনি দেখেন ওই 30/9 করে গেছে এই গাছটাকে। তো ইমিডিয়েট এই গাছগুলোকে সরিয়ে দেওয়া উচিত।
এরকম কতগুলো গাছ আছে আনুমানিক?
আপনি বারাসাত টু যশোর রোড থেকে বারাসাত টু তো বনগাঁ পর্যন্ত, সেই হিসাব তো আমি দিতে পারবো না, আনলিমিটেড গাছ এরকম অবস্থা।
শুকিয়ে আছে।
আমি হ্যাঁ শুকিয়ে আছে। আমি যতখানি দেখেছি হাবড়া পার হয়ে গিয়ে বনগাঁ রোডটাও দেখেছি, সেখানেও এই অবস্থা, দত্তপুরে এই অবস্থা, আপনার বিড়া অবস্থায়, নারায়ণপুর এই অবস্থা, গুমার ওখানেও এই অবস্থা, সব জায়গায় একই অবস্থা। অ্যাকচুয়ালি গাছগুলো তো বয়স হয়ে গেছে অনেক। সেই যশোর রোড যখন ব্রিটিশ আমলে বানানো হয় সেই সময়ের গাছ।
কোথা থেকে? তারপরে কত দূর? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।